এই গায়ে হলুদের কেকটার রিভিউ নিয়েছি কাস্টমার থেকে একদম সরাসরি। চিন্তা করছেন কেক তো হোম ডেলিভারি দিয়ে দেই, তাহলে আমি সরাসরি রিভিউ কিভাবে পেলাম? আসলে এই কেকটা যাদের জন্য পাঠিয়েছি তাদের বিয়েতে কিন্তু আমিও ইনভাইটেড ছিলাম। সো গায়ে হলুদের পরের দিন যখন আমি বিয়েতে গিয়েছি, সকলে আমার কেকের প্রশংসায় পঞ্চমুখ ছিল। আসলে বিষয়টা এত ভালো লাগতেছিল যা কিনা বলার বাইরে। এটা ছিল পাঁচ পাউন্ড চকলেট ফ্লেভারের মধ্যে।
এটা
আসলে আমার এটা অর্ডার ছিল চার পাউন্ডের, কিন্তু আমার বানানোর পর কেকটা অলমোস্ট পাঁচ পাউন্ড হয়ে গিয়েছিল। আর কেকটা সিম্পলের মধ্যে এত দারুণ ছিল ডিজাইনটা, আমার কাছে তো বেশ ভালো লেগেছে।
ফন্ডেন্ট
ছাড়া এরকম ক্রিম দিয়েও কিন্তু গায়ে হলুদের কেকগুলো খুব সুন্দর করে তৈরি করা যায়।
এখানে
এখানে একটা ফিতা সিস্টেম করার চেষ্টা করছি, তাই আমি প্রথমে একটা নাইফ দিয়ে দাগ কেটে নিয়েছি। আর এখন পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে নিয়ে পাইপিং ব্যাগের মুখটা সামান্য একটু কেটে নিয়ে এলোমেলো করে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। ডিজাইনটা আমি কিভাবে করছি আপনারা ভিডিওর স্ক্রিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। শুধুমাত্র এলোমেলো করে ডিজাইনটা আমি বসিয়ে নিচ্ছি। এটা পরবর্তীতে করার পর একটা ফিতার মতন শেপ।
দিবে।
আসলে কাস্টমার আমাকে যেই ডিজাইনটা দিয়েছে আমি সেটা দেখেই এই কেকটা তৈরি করার চেষ্টা করি। আমি সবসময় কাস্টমারের পছন্দকে অনেক বেশি প্রাধান্য দেই, তাই কাস্টমার যখন যেই ডিজাইনটা বলে সেই ডিজাইনটা সেম টু সেম করে দেওয়ার চেষ্টা করি।
করছি
কিন্তু হাতের কাজ কখনোই সেম টু সেম হয় না। অনেক সময় আমি যেই কাজটা করি সেই কাজটাও আবার রিক্রিয়েট করতে গিয়ে কিন্তু একটু উনিশ বিশ হয়েই যায়। তাই আপনারা যারা কেকের ছবি দিয়ে বলেন যে এই কেকটা সেম টু সেম করে দেওয়া যাবে কিনা, তাদের জন্য বলবো যে সেম টু সেম করে দেওয়ার চেষ্টা তো আমি সবসময়ই করি, কিন্তু হাতের কাজ বলে কথা, সামান্য একটু উনিশ বিশ হবেই।
তাই
আর আপনারা যারা আর্জেন্ট কেক অর্ডার করেন, মানে একদিন আগে হঠাৎ করে কেক অর্ডার করেন, তখন কিন্তু সব জিনিস স্টকে অ্যাভেলেবেলও থাকে না, বিশেষ করে নন এডিবল টপারগুলো। তো যারা কিনা দুই তিন দিন আগে কেক অর্ডার করেন তখন কিন্তু অ্যাভেলেবেল স্টকে জিনিস অ্যাভেলেবেল না থাকলেও জিনিসগুলা এনে রেডি করে দেওয়া যায় কেকটা। যাই হোক, আমি এখন কিছু লাল গোলাপ তৈরি করে নিচ্ছি। আর এই গোলাপগুলো আমি কিভাবে তৈরি করেছি সেটার ডিটেল ভিডিও আমি রিলস আকারে আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
গোলাপ
বানাতে আমি বরাবরই কাঁচা, তারপরও এখন প্র্যাকটিস করতে করতে অনেকটা হাত এসেছে।
আমার
গোলাপগুলো কেমন হচ্ছে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা,
এবার বলি, যারা আমার কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে চান তারা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে থেকে কেকগুলো অর্ডার করতে পারবেন। আমি কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম সিটির মধ্যে কেক ডেলিভারি করে থাকি। এছাড়াও যারা আমার কাছে ক্লাস করতে চান তারা অনলাইনে এবং অফলাইনে দুইভাবেই আমার কাছে কেক ক্লাস করতে পারবেন। ক্লাস সম্পর্কে ডিটেলস জানতে এবং কেকের অর্ডার সম্পর্কে ডিটেলস কথা বলার জন্য অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন।
গোলাপ
গোলাপগুলো বসানোর পর গোলাপের চারো সাইডে আমি একটা লিফ নজল দিয়ে কিছু পাতা তৈরি করে দিয়েছি, একটা ফন্ডেন্টের মধ্যে নামটা লিখে নিয়েছি, আর পুরো কেকের মধ্যে আমি গোল্ডেন কালার কিছু সুগার বল ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। এই তো এই কাজটা করার পরেই আমার কেকটা ফাইনালি কমপ্লিট হয়ে গেল। সিম্পলের মধ্যে কিন্তু আমার কাছে কেকটা বেশ দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথেই থাকবেন।
জানাবেন।
আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।